দাসী, উপযুক্ত বিচার করেছি তাই না? ওই কলঙ্ক যদি এই প্রাসাদে থাকে তাহলে কলঙ্কের দেশ ভরে যাবে, তাই এই বাড়ির থেকে বের করে দিয়েছি, আর কখনো এই বাড়িতে আসতে পারবে না।
বিয়ান সাহেবা রাজপ্রাসাদে আছেন? বিয়ান সাহেবা,
কে?
আমি 26 নগরের 26 সদাগর। একই বিয়ান সাহেবা, আপনাকে এবং আপনার দাসীকে দেখতে পাচ্ছি, অথচ আমার একমাত্র মেয়ে কমলাকে দেখতে পাচ্ছি না কেন? কমলা কোথায়? ডাকুন।
মেয়ে কমলাকে দেখবে?
হ্যাঁ বেগম সাহেবা, কারণ আমার একমাত্র কন্যা মা কমলাকে আপনার বাড়িতে দিয়েছি, তাকে দেখার জন্য বড় আগ্রহ হয়ে উঠেছে, মনটা বড় বেকুল হয়ে উঠেছে। তাই তো একটিবার মেয়েকে দেখার জন্য আজ আপনার রাজপ্রাসাদ পর্যন্ত আমি এসেছি। বলুন, আমার একমাত্র কন্যা মা কমলা কোথায়?
ছি, ছি, ওই মুখে আপনার মেয়ের পরিচয় দিতে আপনার ঘৃণা করে না?
এ কি বলছেন বেগম সাহেবা?
আমি যা বলছি সব সত্যি কথা বলছি। এমন কি মেয়ে জন্ম দিয়েছেন যে কলঙ্কিনী তো?
বেগম সাহেবা, মুখের সামনে কথা বলুন।
আপনি মুখ সামলে,
আপনি আমার আত্মীয়, তাই আত্মীয়তার হিসাবে আমি আপনার বাড়িতে এসেছি। আমি আপনার সঙ্গে তর্ক করতে আসিনি। আমি আমার একমাত্র কন্যাকে দেখার জন্য আপনার বাড়ি পর্যন্ত এসেছি, আর আপনি আমাকে যা ইচ্ছে তাই বলে গালাগালি দিচ্ছেন। ছি ছি, ভাবতে আমার অবাক লাগছে। আপনি আমার আত্মীয়, তাই বলছি আমার একমাত্র মেয়ে কমলাকে আপনার কাছে বিক্রি করে দেয়নি। কোথায় রেখেছেন আমার একমাত্র মেয়ে কমলাকে? ডাকুন, আমি অন্তত বাপ হিসাবে তাকে এক নজর দেখে তারপর এখান থেকে চলে যাব।
ওই পোড়া মুখে আর মেয়ের পরিচয় দিবেন না এবং আমার প্রাসাদ থেকে দূর হয়ে যান।
বেগম সাহেবা, ছি বেগম সাহেবা, ছি, না, এ কথা বলতে নেই বেগম সাহেবা,
যে মেয়ে জন্ম দিয়েছেন কলঙ্কিত মেয়ে, সে মেয়ের মুখ দেখা পাপ
না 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 বেগম সাহেবা, না, ও কথা আপনি বলবেন না বেগম সাহেবা।
না।
এমন মেয়ে আমি জন্ম দিয়ে পৃথিবীর বুকে আলো বাতাস দেখিনি, যে মেয়ে আমার বংশের মান সম্ভ্রম চিরতরে ধূলিসাৎ করে দিতে পারে, আপনার উঁচু মাথা নিচু করে দিতে পারে, এমন বংশে আমি জন্ম দিয়ে থাকিনি। তাই দয়া করে বলছি, আমার একমাত্র মেয়ে কমলা কোথায়? একটিবার তার মুখখানা দেখে আমি তারপর এখান থেকে চলে যাব।
আপনার মেয়েকে দেখতে চান? তাই নয়, নির্বাসনে দিয়েছি।
নির্বাসন দিয়েছেন?
হ্যাঁ,
আমার মেয়ে অন্যায় অপরাধ করেছে বলে তাকে নির্বাসনে দিয়েছেন?
ওই কলঙ্কিত মেয়ে এই প্রাসাদে জায়গা দিলে কলঙ্ক দেশ ছড়িয়ে যাবে।
চুপ করুন, মুখে সামলে কথা বলুন।
আপনি চুপ করে আপনি মুখ সামলে কথা বলেন।
আমার মেয়ে সম্বন্ধে আপনি এত বড় হীন উক্তি করতে পারলেন বেগম সাহেবা? আপনি আমার আত্মীয়, আজ আমি আপনার বাড়ি পর্যন্ত এসেছি বলে আপনি আমাকে যা ইচ্ছে তাই বলে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছেন। কিন্তু একটা কথা মনে রাখবেন বেগম সাহেবা, মেয়ে যদি অন্যায় অপরাধ করে থাকে তাহলে অন্তত পিতা হিসাবে আমাকে আপনার জানানো উচিত ছিল, আর তা না করে তাকে জল্লাদ ডেকে ঘাতকের হাতে তুলে দিয়েছেন। ছি ছি ছি, ভাবতে আমার অবাক লাগে।
পিতা কাকে বলে আর মেয়ে কাকে বলে? আগের গরু যেদিকে যায় পিছনের গরু সেদিকে যায়।
না না বেগম সাহেব, ও কথা বলে আপনি আমাকে লজ্জা দিবেন না বেগম সাহেবা।
আজ আমি বড় আশা করে এসেছিলাম আপনার কাছে আমার একটি মেয়েকে শুধু একটি নজর দেখার জন্য। আজ আপনি যা ইচ্ছে তাই বলে আমাকে অপমান করে আপনার বাড়ি থেকে আমাকে তাড়িয়ে দিলেন। তবে যাবার বেলা একটা কথা আমি বলে যাচ্ছি বেগম সাহেবা, আমার একমাত্র মেয়ে যদি অন্যায় অপরাধ আপনার বাড়িতে করে থাকে, তাকে নির্বাসন দিয়েছেন ভালো কথা, তাকে জল্লাদের হাতে তুলে দিয়েছেন তাকে ভালো কথা, কিন্তু একটা কথা মনে রাখবেন বেগম সাহেবা, যদি আমার একমাত্র মেয়ে কমলা কোনো অন্যায় অপরাধ করে না থাকে, তাহলে আমি এখানে দাঁড়িয়ে কথা দিচ্ছি, আমি আপনাদের শুভোচিত শিক্ষা দেব, উপযুক্ত বিচার আমি অবশ্যই দেব।
হ্যাঁ বলেন, কি বলতে চান? আরে যান যান, ভাঙ্গা কুলে দিয়ে ওই মুখ কখনো ঢাকা যায় না।
হ্যাঁ, যাবার বেলায় শেষবারের মতো আরেকটি কথা বলে যাচ্ছি, আপনি যদি মা হয়ে থাকেন, যদি আপনার ঘরে কোনো সন্তান এসে থাকে, তাহলে এইভাবে আমার একমাত্র মেয়ে কমলাকে এই বাড়ি থেকে অন্তত আপনি মা হয়ে তাড়িয়ে দিতে পারেন না, কিছুতেই না, কিছুতেই না।
হ্যাঁ বলুন। তাই তো আপনি এত ভালো সেই অসতী মেয়ে আমার সঙ্গে জড়িয়ে দিচ্ছেন, আপনার বলতে একটু ঘৃণা হলো না? এসদাসী।
হ্যালো হ্যালো, ওই তো ওই তো ওই তো বনে, ওই তো গভীর বন দেখা যাচ্ছে। আমি তোমাকে ওই গভীর বনে ছেড়ে আমি চলে যাব। ওগো বোন, আর একটু তুমি একটু একটু হেঁটে এসো।
ওগো ভাই, আর কত দূর যেতে হবে?
এই তো
আমি যে চলতে পারছি না ভাই।
এই তো এই তো বনে আমি এসে পড়েছি, সেই গভীর বনে। এটাই তো তোমার সেই বন, আমি তোমাকে নির্বসনে দিয়ে যাব বোন। ওগো বোন,
ভাই জল্লাদ,
এই তো দেখো কত সুন্দর এই যে তো গভীর বন, আর যে তোমার দুটি চোখ যেদিকে চলে যায় তুমি সেদিকে চলে যাও বোন।
আমি কোথায় যাব ভাই?
ও গো বোন,
কোনোদিন তো প্রাসাদের বাইরে যাইনি ভাই, আজ এই বনবাসে আমি কি করে থাকবো?
ও গো বোন, তোমার পাশে শয়ান খোদা তাআলা তোমাকে আশীর্বাদ করবেন। আর আমি একটি কথা বলে যাচ্ছি বোন, আমি যতদিন পর্যন্ত দুনিয়ার উপর বেঁচে থাকবো, আজ থেকে তুমি আমাকে স্মরণ করবে। আমি যেমনি হোক না হোক তোমার পাশে দাঁড়াবো, তোমাকে আমি পরিস্থিতি দিয়ে গেলাম বলে আমি আর এর সাথে কিছু করতে পারবো না বোন।
বেশ ভাই, লোকে কথায় বলে যার কেউ নেই তার ওই মেহেরবান খোদা রয়েছে। তুমি চলে যাও ভাই, তুমি না গেলে
চলে যাচ্ছি। ওগো
রানীমাকে কে দেখে রাখবে ভাই?
ও ওগো ওগো মেহেরবানি খোদা, এত শাস্তির পরেও সে শাশুড়ির কথা বলছে খোদা। ওগো খোদা, তোমার দরবারে কোনোদিন আমি হাত তুলিনি, আজ আমি তোমার দরবারে একটি হাত তুলিলাম, একটি ফরিয়াদ জানালাম খোদা, এই এতিমের সহায় তুমি করবে। ওগো খোদা তাআলা, তোমার কাছে আমি এই আশীর্বাদ চাচ্ছি। বিদায় বোন।
ভাই, ওগো ভাই, একটি কথা শোনো ভাই, যদি কোনোদিন তোমাদের ছোট সাহেব ফিরে আসে তাহলে বলবে কমলা মরে গেছে, কমলা হারিয়ে গেছে।
ওগো বোন, অবশ্যই অবশ্যই জামাল বাদশা ফিরতে আসবে, আসলে পরা তোমাকে উদ্ধার করে নিয়ে যাবে, যে বনমাঝে থেকে উদ্ধার করবে জামাল বাদশা। তাই তোমাকে আমি একটি কথা স্মরণ করে দিচ্ছি বোন, তোমার গর্ভে যে বাচ্চাটা রয়েছে তুমি তাকে লালন পালন করে মানুষের মতো মানুষ করতে হবে। আমি তোমাকে এই পরিস্থিতি দিলাম, আমি জামাল বাদশাকে নিয়ে এই বনের মাঝে তোমাকে কথা দিয়ে গেলাম, আমি তোমার পাশে থাকবো।
খোদা, আজ আমি 3 দিন যাবত অনাহারি, ক্ষুধার জ্বালায় পা চলে না। আজ আমি কোথায় যাব, কার কাছে যাব? এই বনমাঝে কে কে আমাকে আশ্রয় দেবে? না না, আমি এই বনমাঝে একা কি করে থাকবো? আমি আমার পিতার রাজ্যে গিয়ে দেখি দেখি আমার পিতা আমাকে একটু আশ্রয় দেয় কিনা, একটু আশ্রয় দেয় কিনা।
ওগো খুদা মেহেরবান, জাহাপনা গেছে আমার একমাত্র মা কমলাকে দেখতে, সে যে আজও ফিরে আসছে না।
অপমান, অপমান, চরম অপমান! সামান্য একটা মেয়ের কাছে অপমানিত হয়ে আজ আমাকে ফিরে আসতে হলো।
ওগো জাহাপনা, আপনার কি হয়েছে?
একই বেগম,
আপনি এরকম করতেছেন কেন?
বেগম, ও কথা আমি তোমাকে বলতে পারবো না বেগম। আমার একমাত্র কন্যা মা কমলাকে দেখার জন্য আমি গিয়েছিলাম বিয়াইন সাহেবের বাড়িতে, কিন্তু সেখানে আমার একমাত্র মেয়েকে দেখতে পাইনি।
হ্যাঁ জাহাপনা,
বরঞ্চ বিয়াইন সাহেব আমাকে যা ইচ্ছে তাই বলে অপমান করে কুকুরের মতো দূর দূর করে রাজপ্রাসাদ থেকে তাড়িয়ে দিয়েছে।
কেন জাহাপনা? আমার মেয়ে আছে আগে আপনি আমার সেই কথা বলেন।
কি অন্যায় কি অপরাধ করেছে সে আমি তোমাকে বলতে পারবো না বেগম, তবে তুমি একটি কথা মনে রেখো, সামান্য একটা মেয়ের কাছে পরাজিত হয়ে আজ আমাকে ফিরে আসতে হলো, এ যে কি লজ্জা কি ঘৃণা তা আমি তোমাকে বুঝাতে পারবো না। একবার যদি ওই কলঙ্কিনীকে হাতের মুঠো পেতাম তাহলে তাকে এমন সমুচিত শিক্ষা দিতাম যা দেখে পৃথিবীর মানুষ আতঙ্কে শিউরে ওঠে।
না জাহাপনা, আপনি যা বিশ্বাস করছেন আমি কখনো বিশ্বাস করি না। আমার মা কমলা এরকম কিছু করতেই পারে না যে আপনার বা আমার কোনো ক্ষতি হোক।
ওগো বেগম, আমি সত্যি তোমার কাছে কোনো মিথ্যে বলিনি। যখন আমার একমাত্র মেয়েকে দেখার জন্য অধীর আগ্রহে আমি ছুটে গিয়েছিলাম, তখন বিয়ান সাহেব আমাকে যা ইচ্ছে তাই বলে অপমান করেছে। শুধু তাই না, আমার মেয়ে নাকি কলঙ্কের কালিমায় লেপন করে দিয়েছে তাদের রাজপ্রাসাদ, তাই তারা তাকে জল্লাদের হাতে তুলে দিয়েছে হত্যা করার জন্য।
ওগো জাহাপনা, আপনি এ কি বলছেন?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, বিন্দু মাত্র মিথ্যে বলিনি।
না জাহাপনা, আমার মা কমলা এরকম কিছু করতেই পারে না।
চুপ করো!
না জাহাপনা।
ওই কলঙ্ক কমলার প্রশংসা আমি তোমার মুখ থেকে কখনো শুনতে চাই না। এই কে আছিস? দারোয়ান! শোনো দারোয়ান, আজ থেকে সমগ্র 26 নগরে সারা রাজ্যময় ঢুল ঘোষণা করে দেবে, কোন দুঃখী কাঙাল যেন আমার রাজপ্রাসাদে প্রবেশ করতে না পারে। এই হচ্ছে 26 সদাগরের আদেশ।
ওই তো,
ওগো জাহাপনা,
ওই তো আমার পিতার প্রাসাদ,
না না বেগম, তুমি ওই কমলার নাম তোমার মুখে এনো না। যে মেয়ে বংশের কলঙ্কের কালিমা লেপন করতে পারে, যার জন্য আজ আমার উঁচু মাথা নিচু হয়ে গেছে, তাকে আমি মেয়ে বলে কখনো স্বীকার করবো না। তাকে আমি সমুচিত শিক্ষা দেব।
ওই তো আমার পিতার প্রাসাদ। আমি ওখানে গিয়ে দেখি ক্ষুধার জ্বালা, আর যে আমি চলতে পারছি না। আজ 4-5 দিন যাবত আমি যে কিছুই খাইনি, আমি যে চলতেও পারছি না খোদা। ভাই দারোয়ান, আমাকে আমাকে দাঁড় ছেড়ে দাও ভাই।
প্রবেশ করা নিষেধ।
পায়ে ধরে আমি নতি করি, ও দারোয়ান দ্বার ছেড়ে দাও মোরে গো, দ্বার ছাড়ো দ্বার ছাড়ো রে দারোয়ান আমারে। আহ খোদা, আর কত। ও দারোয়ান রে,
টেপ মাস্টার শামসু ভাই,
হাতে ধরি পায়ে তার ছেড়ে দাও তাড়াতাড়ি গো, বলো গিয়ে পিতার রে কাছে, ও দারোয়ান আপনার মেয়ে এসেছে, তার চারো দ্বার ছাড়ো রে দারোয়ান আমারে। ভাই দারোয়ান, আমায় তুমি দাঁড় ছেড়ে দাও ভাই, ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না ভাই। ও ভাই দারোয়ান, ক্ষুধার জ্বালা আর সইতে পারছি না ভাই, তুমি আমাকে দাঁড় ছেড়ে
ঠিক আছে,
বেগম,
দাও।
কেসিও মাস্টার শামসু ভাই, আপনি চালু করে যন্ত্রের কাছে আসুন।
বেগম,
তুমি
দাঁড়াও, আমি জাপানার কাছে
বেগম,
হ্যাঁ জাহাপনা,
করে জেনে আসি।
তোমাকে একটি কথা আমি বলে যাচ্ছি, যদি কোনো সময় ওই দুঃখী কাঙ্গালি আমার রাজপ্রাসাদে প্রবেশ করে, অন্তত তাকে বাড়ি থেকে গাল ধরে তাড়িয়ে দেবে। এ হচ্ছে আমার হুকুম। একই দারোয়ান, কি হয়েছে তোমার?
মহারাজ,
কি বলতে চাও তুমি?
একজন কাঙ্গালি আপনার সাথে সাক্ষাৎ করতে চায়। মহারাজ,
কাঙ্গালি? দুঃখী কাঙ্গালি? না না দারোয়ান না, আমি তো পূর্বেই ঘোষণা করেছি 26 নগরে কোনো দুঃখী কাঙ্গালির স্থান হবে না। যাও, তাকে রাজপ্রাসাদে কিছুতেই ঢুকতে দেবে না, ঘাড় ধরে বিদায় করে দাও।
আপনার আদেশ আমার শিরোধার্য।
দাঁড়াও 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 দারোয়ান, আমি নিজেই দেখে আসছি। যাও, তুমি একটু বাইরে অপেক্ষা করো। আমি সেই কে সেই দুঃখী কাঙ্গালি, আমি তার সঙ্গে সাক্ষাৎ করতে চাই।
হ্যাঁ মহারাজ।
পিতা,
একই চুপ! পিতা? কে তোর পিতা? না না না,
ওগো পিতা, পিতা,
আমি তোর পিতা নয়। দাঁড়াও বেগম, আমার বিনা অনুমতিতে কমলার গায়ে কখনো স্পর্শ করতে পারবে না।
জাহাপনা, জাহাপনা,
চলে এসো দিকে।
ওগো পিতা, আজ 7 দিন যাবৎ
ওরে ওরে কলঙ্কিনী, আমি তোর মুখ দেখতে আজ আমার ভীষণ আমার লজ্জা লাগছে। আজ আমি তোকে ভালো বংশ দেখে, উচ্চ বংশ দেখে বিবাহ দিয়েছিলাম। বাদশাহ জামালের সঙ্গে মান ও সম্মান চিরতরে ধূলিসাৎ করে দিয়েছিস। শুধু তাই নয়, তুই আমার উঁচু মাথা নিচু করে দিয়েছিস। আজ তুই কাঙ্গালিনী বেশে আবার আমার রাজ দরবারে এসেছিস। যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে।
আপনার হাতে ধরে বলছি, আমি আপনার পায়ে ধরে বলছি, আপনি আমার একমাত্র
মিথ্যা আমাকে অনুরোধ করো না, আমি তোমার অনুরোধ রক্ষা করতে পারবো না।
ও মা কমলা।
যে মেয়ের জন্য আজ আমার মান সম্ভ্রম চিরতরে ধূলিসাৎ মিশে গেছে, যার জন্য সামান্য একটা মেয়ের কাছে অপমানিত হয়ে আজ আমাকে প্রাসাদে ফিরে আসতে বলছে, তাকে মেয়ে বলে সম্বোধন করতে আমার লজ্জা লাগছে। বেরিয়ে যা,
পিতা,
ওই মুখ দিয়ে পিতা বলতে তোর বুকটা লজ্জা হলো না কলঙ্কিনী?
ছোট, আমার একটি কথা শুনুন পিতা।
কি কথা তুই বলতে চাস কলঙ্কিনী, বল।
সেই ছোট্টবেলা থেকে এত বড় করেছেন, আজ একজনের কথায় নিজের জাত সন্তানকে কি করে অবিশ্বাস করতে পারলেন পিতা?
তোর কোনো কথাই আমি বিশ্বাস করি না। ওই কলঙ্কিনী মুখ দেখতে আমার লজ্জা হচ্ছে। বেরিয়ে যা, বেরিয়ে যা, তা না হলে এই মুহূর্তে চাপ নিয়ে।
পিতা, পিতা,
তুমি আমার অনুমতি ছাড়া কখনো কমলার গায়ে না, তোমার কোনো কথা আমি শুনতে পারবো না।
আপনি এত নিষ্ঠুর হয়েন না
ওগো পিতা,
বেরিয়ে যা, বেরিয়ে যা কলঙ্কিনী।
আপনি বিশ্বাস করুন পিতা, আজ 7 দিন যাব
বিশ্বাস করবো আমি? 7 দিন ধরে ভাত খাচ্ছি তো আমার কি হয়েছে?
আমি কিছুই খাইনি পিতা,
বেরিয়ে যা বেগম, তুমি কমলার কাছ থেকে সরে এসো, তা না হলে কিন্তু আমি তোমাকেও কখনো রেহাই দেব না।
তাই দয়া করে
বেরিয়ে যা,
পিতা।
আমি আপনার হাত ধরে বলছি
কখনো তুমি স্পর্শ করো না।
যাব না, আপনি এরকম নির্দয় নিঠুর হয়েন না।
দাঁড়াও
ওগো মা, আমার জন্য আর কষ্ট করতে হবে না মা।
মা
ওগো পিতা, পিতা হয়ে যখন মেয়েকে এক মুঠো ভাত দিলে না পিতা,
না, ভাত তুই এক মুঠো পাবি না। আমি তোকে,
আমি আর থাকতে চাই না পিতা। যে প্রাসাদে মেয়ের ঠাঁই হলো না,
শোনো বেগম, আমি তোমাকে একটা কথা বলে যাচ্ছি।
সেই প্রাসাদে
এই কলঙ্কিনী যতক্ষণ প্রাসাদে আছে, তুমি তাকে এই মুহূর্তে প্রাসাদ থেকে বিদায় করে দেবে। যদি এসে দেখে এই কলঙ্কিনী এই রাজপ্রাসাদে, তাহলে তোমাকে সহ আমি বনবাসে দিয়ে দেবো।
না।
এ হচ্ছে আমার আদেশ।
ওরে মা কমলা, ওরে মা কমলা,
ওগো মা,
তোর বাবা এখন বাসাতে নেই, তুই এখানে বস, আমি তোরে কিছু খাবার দেই।
না না মা না, যে পিতা হয়ে মেয়েকে এক মুঠো ভাত দিল না, এত বড় প্রাসাদে যে মেয়ের জায়গা হলো না মা, সেই প্রাসাদে আমি আর থাকতে চাই না মা, আমি আর থাকতে চাই না।
মা তুই, আমি খাবার নিয়ে আসছি মা, তুই অপেক্ষা কর মা।
ওগো খোদা, তুমি আমার মৃত্যু দাও খোদা।
ওরে মা কমলা, এই তোর খাবার খেয়ে নে।
না মা, না।
না বেগম, ওই খাবারগুলো তুমি কমলার মুখে কিছুতেই তুলে দিতে পারবে না। বরঞ্চ সেই খাবারগুলো আমি কুকুরের মুখে তুলে দেবো, তবে আমার একমাত্র মেয়ে কলঙ্কিনী মেয়ে কমলার মুখে তুলে দেবো না। বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা।
আহ আহ।